চট্টগ্রামের সীতাকুণ্ডে দুটি জঙ্গি আস্তানার সন্ধান পেয়েছে পুলিশ। একটি আস্তানায় এখন অভিযান শুরু করেছে পুলিশের সোয়াত টিম। এর আগে অভিযানে জঙ্গিদের ছোড়া বোমায় ওসি সহ দুজন আহত হন। এক শিশু সহ দম্পতিকে আটক করা হয়েছে। দুপুর সাড়ে তিনটার দিকে নামাবাজার এবং প্রেমতলা এলাকায় দুটি বাড়িতে অভিযান শুরু করে পুলিশ। প্রেমতলার আস্তানায় অভিযান চালানোর সময় পুলিশের উপর বোমা ছোড়ে জঙ্গিরা। এ সময় ওসি মোজাম্মেল হক এবং স্থানীয় এক নারী আহত হয়। সেখান থেকে বোমা ও বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার করে পুলিশ। বিকেলে চট্টগ্রাম থেকে বোমা নিষ্ক্রিয়কারী দল ঘটনাস্থলে গিয়ে কাজ শুরু করে। একই সময় নামাবাজারের বড়ুয়াপাড়ার সাধনকুঠি নামে একটি দোতলা বাড়িতে অভিযান শুরু হয়। সেখান থেকে শিশুসহ দম্পতিকে আটক করা হয়েছে।
প্রশাসনের ইনফরমেশনের ভিত্তিতে নামার বাজারে প্রথমে যে দুজনকে, স্বামী স্ত্রী যে দুজনকে গ্রেপ্তার করা হয়, তাদের ইনফরমেশনের ভিত্তিতে সাথে সাথে আমরা আমাদের প্রথমে আমাদের ওসি সাহেবের নেতৃত্বে আমরা এখানে সবাই প্রশাসনের সকল ঊর্ধ্বতন কর্মকর্তা এখানে এসে পৌঁছায়। ওরা সেখান থেকে উল্টা প্রতিরোধ করছে, সেখান থেকে তারা বোম তারা বোম বাস্ট করছে। বোম বাস্ট করার পরে পুলিশের উপর তারা গুলি নিক্ষেপ করছে। ওই মুহূর্তে আমাদের ওসি তদন্ত তাৎক্ষণিকভাবে আহত হয়েছে। পরে ওই বাড়িটা চতুর্দিক থেকে ঘিরে ফেলে, চতুর্দিক দিক থেকে ঘিরে ঘিরা করার পরে এরপরে ওরা দপাই দপাই ওই দিক থেকে পুলিশের উপর হামলা করার চেষ্টা করেছে। তাদের যে আস্তানা, ওই আস্তানা থেকে তারা যেই বিস্ফোরক তারা মানে ওখান থেকে তারা যেটা প্রকাশ করছে, তাদের উপস্থাপন তারা যেটা করছে, আমরা ধারণা করছি এখানে বিশাল মানে তাদের কাছে ভারী কিছু আমাদের প্রশাসন এটা ধারণা করেছে।
সীতাকুণ্ডে সন্ধান পাওয়া দুটি জঙ্গি আস্তানার একটিতে পুলিশের অভিযান শেষ হলেও অন্যটিতে অভিযান শুরু করেছে সোয়াত টিম। এ বিষয়ে আরো জানতে সরাসরি যুক্ত হচ্ছে সহকর্মী মাসুদুল হকের সঙ্গে। মাসুদ, এই মুহূর্তে অভিযানের কি অবস্থা আমাদেরকে জানাবেন?
জুয়েল, আমি আগের সময় যেমনটি জানিয়েছিলাম, আসলে এই মুহূর্তে সিএমপির সোয়াট টিম কাজ করছে এবং আমি যে এলাকায় রয়েছে সেটি হচ্ছে প্রেমতলা এলাকায় এবং এই এলাকায় আসলে জঙ্গি আস্তানা রয়েছে এবং ছায়ানির একটি বাড়ি, দুইতলা বাড়ি, সেই বাড়ির নিচতলায় চারটি ইউনিট রয়েছে। চারটি ইউনিটের মধ্যে একটি ইউনিটে জঙ্গিরা অবস্থান করছেন এবং আর তিনটি ইউনিটে সাধারণ মানুষ রয়েছেন। তাদেরকে আসলে নিরাপদে সরিয়ে রাখার পরেই সোয়াট টিম তারা অভিযান আরম্ভ করবেন বলে আমরা জানতে পেরেছি। আপনারা দেশের এখানে পুলিশ সদস্যরা এখানে রয়েছেন, র্যাব রয়েছেন এবং সোয়াট টিম এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন এখানে রয়েছেন, তারা আসলে অভিযান চালাচ্ছেন। তো এখনো আসলে পরিপূর্ণ কিছু জানা যাচ্ছে না। তো আমরা যেটা জানতে পেরেছি তারা অভিযান আরম্ভ করেছেন এবং সাধারণ যারা যে যে তিনটি যে চারটি চারটি ইউনিট রয়েছে, চারটি ইউনিটের মধ্যে যে তিনটি ইউনিটের সাধারণ লোকজন যারা রয়েছেন তাদেরকে সরিয়ে আনার পর তারা আনুষ্ঠানিকভাবে অভিযান আরম্ভ করবেন। তো জুয়েল, চট্টগ্রাম থেকে আমার কাছে খবর ছিল এতটুকুই।
মাসুদুল হক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।